কিছুদিন আগে আমি পুডিংয়ের একটা রিলস দিয়েছিলাম, সেই সাথে ছবিও শেয়ার করেছি। তো অনেকেই আমার কাছে পুডিংয়ের রেসিপি চেয়েছেন। আমি আসলে রেসিপি রেডি করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আপলোড করতে পারছিলাম না। বাচ্চাদের যেহেতু এক্সাম চলে, আমি একটু ব্যস্ত, এই কারণে লেট হয়ে গেল, এই জন্য আগেই সরি চেয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা 9 ইঞ্চি মোল্ড নিয়েছি। মোল্ডে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো অনেকেরই ক্যারামেলটা ঠিকঠাক মতো হয় না, তো আমি আলহামদুলিল্লাহ সবসময় ক্যারামেল ঠিক মতোই করতে পারি। আর চিনির মধ্যে আমি সবসময় একটু ঘি ইউজ করি, এতে করে আমার কাছে মনে হয় যে ক্যারামেলটা খুব স্মুথ হয়। ঘিয়ের কারণে তো একটা অ্যারোমা ছড়াবে, সেই সাথে চারিদিকে স্প্রেড করতেও খুব ইজি হয়। খুবই অল্প আছে আমি ক্যারামেলটা করে নিয়েছি। আর এখন আমি ডিম ভেঙে নিচ্ছি। আজকে আমি 8টা ডিম দিয়ে পুডিং বানাবো। তো অনেক সময় হয় কি, ডিম একটা দুইটা পচা থাকে, তখন যদি আমি সরাসরি বাটিতেই ডিমটা দিয়ে দিই সবগুলো ডিম নষ্ট হয়ে যায়। এই কারণে একটা একটা করে একটা বাটিতে ঢেলে দেখছি ঠিক আছে কিনা, এরপর সেটা আবার বড় বাটিতে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন, যে বেশি মিষ্টি খেতে চান বেশি মিষ্টি দিবেন। আমি হাফ কাপের একটু কম দিয়েছি, আমার কাছে পুডিংয়ে খুব বেশি মিষ্টি ভালো লাগে না। ডিমের তো একটা বাজে গন্ধ থাকে, তো এই গন্ধটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কেওড়া জল। চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দেওয়া যায় বা এলাচের গুঁড়োও দিতে পারেন। এগুলোর কোনোটা যদি হাতের কাছে না থাকে অল্প একটু লেবুর রস চিপে দিয়ে দিবেন। তো এখন আমি দিচ্ছি হচ্ছে সবচেয়ে দারুণ ইনগ্রিডিয়েন্টস, এই পুডিংটা শক্ত করার জন্য, টেস্টি করার জন্য যে ইনগ্রিডিয়েন্টসটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হচ্ছে ব্রেড। তো আমি এখানে দুইটা ব্রেড একটু টুকরা টুকরা করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ডিম, চিনি আর ব্রেড মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, হাত দিয়ে ফেটাতে পারেন, কোনো সমস্যা নাই। যার হাতের কাছে যেটা আছে বা যার কাছে যেটা কমফোর্টেবল সেটাই করতে পারবেন। হ্যান্ড বিটার যেটা আছে, ইলেকট্রিক হ্যান্ড বিটার, সেটা দিয়েও করা যায়। হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে করবেন। যেমন আমার কাছে এই হ্যান্ড ব্লেন্ডারটা খুবই ইজি মনে হয়। তো সব কিছু বিট করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার হচ্ছে দুধ। আমি আজকে ইউএসটি দুধ দিয়ে করছি, এই জন্য দুধটাকে আর জাল করে ঘন করে নিলাম না, যেহেতু ইউএসটি মিল্কটা এমনিতে অনেক ঘন থাকে। আমি যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে চেষ্টা করি ফার্ম ফ্রেশের এই ইউএসটি মিল্কটা ইউজ করতে। আমার কাছে এটা মনে হয় যে একটু ভালো লাগে, ভেজাল কম মনে হয়। এটা যে কোনো সুপার শপে বা মুদি দোকানেও পেতে পারেন। তো দুধটা অ্যাড করার পরে আমি আবারও হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি যে ক্যারামেলটা করে রেখেছিলাম, এটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, সেই ক্যারামেলে আমি এখন ডিম, দুধ, পাউরুটির যে মিশ্রণটা আছে এটা দিয়ে দিচ্ছি। এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, এতে করে আরও স্মুথ একটা ব্যাটার পাওয়া যাবে। অনেক সময় দেখবেন পুডিং ভিতরে ভাঙলে কেমন জানি ছিদ্র ছিদ্র থাকে, তো এভাবে ছেঁকে দিলে এই ছিদ্রটা থাকবে না। আর চালনিতে যে অংশটা থাকে এটা আসলে চেপে চেপে দিলে নিচে পড়ে যায় খুব স্মুথলি। চুলায় একটা বড় হাঁড়ি বসিয়েছি, তাতে আমি স্ট্যান্ড দিয়েছি, পানি দিয়েছি। এমনভাবে পানি দিয়েছি যাতে পানিটা বলক আসলেও উপরের যে পুডিংয়ের পাত্র আছে সেই পাত্রতে পানি প্রবেশ করতে না পারে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার আগে যেটা করছি সেটা হচ্ছে ঢাকনার উপরে আমি একটা তাওয়াল দিয়ে দিব এইভাবে।
একটা পরিষ্কার তাওয়াল হতে হবে অবশ্যই। তো আমার যে তাওয়ালটা ছিল এটা একটু ছোট হয়ে গিয়েছিল, এই জন্য আমি উপর দিয়ে একটু ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছি। এই তাওয়ালটা দিলে একটাই সুবিধা হবে, সেটা হচ্ছে যে ঢাকনা থেকে যে ভাপটা আটকে থাকবে, ভাপটা আটকে যে পানি হিসেবে নিচে পড়বে এটা যাতে না পড়ে, এই কারণে আমি উপর থেকে এইভাবে দিয়েছি। যেহেতু আমার পুডিংয়ের পাত্রে যে ঢাকনা ছিল সেটা আমি হাতের কাছে খুঁজে পাচ্ছিলাম না, তো এই জন্য এইভাবে আমি উপর থেকে এইভাবে করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন যদি আপনাদের কাছে পুডিংয়ের ঢাকনাটা থাকে। এভাবে 20 মিনিট রেখেছি। তো 20 মিনিট পরে আমি চেক করে নিচ্ছি আমার পুডিংটা হয়েছে কি না। তো এখন ঢাকনা খোলার পালা। তো যেহেতু ব্রেড দিয়েছি এই কারণে পুডিংটা একটু ফুলে গিয়েছে, আর এভাবে পুডিংটা ফুললে না খুব সুন্দর লাগে দেখতে। তো ঠান্ডা করে এখন এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি একটা প্লেটের সাহায্যে। এই কাজটা আমি সবসময় খুবই ভয় পাই, আমার কাছে মনে হলো এই যে পুডিংটা ভেঙে যাচ্ছে একটা অবস্থা। তো খুবই আলতো হাতে একটু উপর থেকে চাপ দিয়ে আমি পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছিলাম।
শেষ পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন তারা তো অবশ্যই দেখেছেন কি সুন্দর সিল্কি স্মুথ একটা পুডিং হয়েছে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে রেসিপিটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। যদি পেজটি ফলো করে না থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন যে আমার রেসিপিতে পারফেক্ট পুডিং হয় কি না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।